ঝাড়গ্রাম বা ঝাড়গা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ঝাড়গ্রাম জেলার জেলা সদর ও একটি পৌরসভা এলাকা। আমরা সাধারণত ঝাড়গ্রাম বলতে রুক্ষ, শুষ্ক, ঘন জঙ্গলের জায়গা এবং সহজ সরল আদিবাসীদের অঞ্চল বলেই জেনে থাকি। কিন্তু তারই মধ্যে একটি অঞ্চল দেখুন কি সুন্দর জলাভূমি, যদিও খুব শান্ত, কিন্তু দেখে মনে হয় এ যেন বয়ে চলেছে জীবন ও প্রাণের আনন্দ। এই মুহূর্তে দেখছেন আপনারা ঝাড়গ্রাম অঞ্চলের একটি জলাভূমির দৃশ্য। আমরা সেখানে গিয়েছিলাম ঘুরতে, আমি, মানজিৎ, মেঘা এবং আরও কয়েকজন সবাই মিলে ঘুরেছিলাম। তারই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন কি অসাধারণ দেখতে, দেখুন। আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Mrityunjoy. আমি অনুরোধ করব, যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করুন, আপনাদের মন্তব্য কমেন্টে লিখুন এবং যারা নতুন আমার চ্যানেলে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করুন।